গার্মেন্টস শ্রমিক, আমরা যদি কাজ না করি এই বাংলাদেশ চলবে? একটা জ্যান্ত মানুষকে আমাদের চোখের সামনে কেন মারলো? কিসের জন্য মারলো? তার বিচার আমরা চাই। আমাদের জীবনের নিরাপত্তা দিতে হবে। পুলিশকে আমরা ডাকছি, পা পর্যন্ত ডাকছি যে ভাই আসেন, লাশটা ধরেন, তারা ধরে নাই। চলে গেল। আজকে যার মার বুক খালি হয়েছে কে বুঝে? যে হারাইছে কে বুঝে? আমাদের বোন হারাইছে, আমাদের ছবি হারাইছে, আমরা বুঝি।
পুলিশ ধরে নাই। পুলিশ ওনার ওয়াইফের সাথে মোবাইলে চ্যাটিং করে কেন? পুলিশের কি চ্যাটিং করার জন্য ওনারা কি ডিউটি দিচ্ছে? দেয় নাই। পুলিশকে বেতন দেয় কে? শ্রমিক। শ্রমিকের পাশে পুলিশ না থাকলে পুলিশ দিয়ে আমরা কি করবো? আমরা এমন পুলিশ চাই না, পুলিশের বিচার চাই। এবং যে ড্রাইভার আমার বোনকে মারছে ওরও বিচার চাই, তারপরে পুলিশের বিচার চাই। ওই মোবাইলে কেন চ্যাটিং করবে? ওর চ্যাটিং করার জন্য ওর বাসায় আছে, ওর চ্যাটিং করার জন্য এখানে আমরা নাই নাই, ওর ডিউটি আমরা দেয় নাই। পুলিশের চ্যাটিং কেন চাই? পুলিশের বিচার চাই।
সকাল সাতটা একচল্লিশ একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে। ট্রাক ট্রাকটা সিগন্যাল দেওয়া অবস্থায় ট্রাক রানিং এ ছিল, ব্রেক করে নাই। ওই ট্রাকটা যখন অ্যাক্সিডেন্ট করার পর ট্রাকটা এখানে দাঁড়াইছিল। এখানে কর্তব্যরত দুজন অফিসার ছিল, ট্রাফিক পুলিশ। তাদেরকে ডাকা ডাকার পরেও তারা আসে না, এখানে কোন প্রকার কোনো অ্যাকশন নেয় নাই। দুইটা পুলিশ ছিল এখানে, পুলিশ কোনো দেখছে, কোন অ্যাকশন নেয় নাই।
এদিক দিয়ে আমরা পাঁচ ছয় জন লোক পার হইতেছে, পার হওয়ার পরে এখান থেকে সিঙ্গেল দেওয়া হয়েছে, বড় একটা ট্রাক আসছে, আইসা একই দিক দিয়ে মারে, মানে মেয়েটার মারছে। আমরা একসাথে পারছি, হাত দেওয়া হয়েছে, তাও ই করে নাই। যে আমি মেয়ের সামনে ছিলাম আর দুইটা তিনটা লোক আর কি পিছনে ছিল, বুঝছেন, পিছনে ছিল। ড্রাইভারটা ওদিকে স্লো করছিল, মানে মেয়ে ভাবছে যে একটা মেয়ে অ্যাক্সিডেন্ট করছে, যেটা পায়ের সমস্যা ওটা ভাবছে। এখন তাকায় দেখছে যে এখানে তিনটা লোক পড়ে আছে, তিনটা লোক দেখা ড্রাইভার আবার গাড়ি নিয়ে ওই যে ওভারব্রিজের উপরে দা গেছে। পরে অনেক করে বলা হয়েছে যে অনেক পুলিশ এদিকে পুলিশ আসছিল, পুলিশরে বলা হয়েছে যে ভাই একটু আপনারা এসে এগুলো ধরে একটু সাইডে আনেন। এত করে চিৎকার মারা হয়েছে কিন্তু কেউ আসে নাই, একটা পুলিশ আসে নাই। এক দেড় ঘন্টা পরে পুলিশ আইসা যে গাড়ি বন্ধ করছে, তখন পুলিশ আইসা এতক্ষণ তিন ঘন্টা হয়ে চার ঘন্টা হয়ে যেতেছে, হেরা কোনো সমাধানই দিতেছে না। এটা এরা এখন বলতেছে যে গাড়ি সাইডে দিতে, কেন? এটা কি কোনো বিচার নাই? এটা কোনো কি বিচার নাই? এরা কত কিছু বলতেছে, ওরা একটু পর পর ওরে ডাকতেছে, আরে ডাকতেছে, ডেকে ডেকে এক একজনের এক এক কথা বলতেছে। এখন বলতেছে যে সিসিটিভি ফুটেজ দেখছে, দেখা বলতেছে পুরান গাড়ির নাম্বার বোঝা যাচ্ছে না, এখানে গাড়িটা স্লো করছে, কেন বোঝা যাবে না? স্লো করলে তো অবশ্যই বোঝা যাবে। এখানে সিসিটিভি ফুটেজ আছে, এখানে যে গাড়িটা স্লো করছে অবশ্যই।